আমার ভাইরা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক। এই কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে সংসদে যাক, এরকম মানুষকে আপনারা সবাই চান? কারা চান? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। হাত নামাবেন না, আমার আল্লাহকে দেখান। ফেরেশতারা একটু ভিডিও করুক। আল্লাহর পথে জান মাল দিতে রাজি আছেন? জীবন দিতে রাজি আছেন? হাত ভালো করে উঁচু করেন, একটু হাত নাড়া দিয়ে দেন। আল্লাহ, তুমি এই হাতগুলো কবুল করো, জান্নাতি হাত হিসাবে কবুল করো। আল্লাহ, তুমি এই হাতকে তুমি আরশে তুমি কবুল করে নাও। আল্লাহর পথে মাল দান দিতে রাজি আছেন? জীবন দিতে রাজি আছেন? জীবন চাইনি, মাল চাই। পকেটে হাত ঢোকান তাড়াতাড়ি, সময় নেই, 5 মিনিট সময়। পকেটের ভিতরে বিড়ি, সিগারেট আর টিস্যু বাদে আল্লাহর হস্তে 100, 200, 50, 500, 1000, যেটা মুগ্ধ পানি দিয়েছিল, তোমাদের আর পানি বুক পাতা লাগবে না, এখন খালি প্যাকেট হবে। তাড়াতাড়ি। তামিমের আব্বা 500 দিয়েছে। ওই মাদ্রাসার ছাত্ররা ব্যাগ নিয়ে ঢোকো। স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। মা বোনেরা, আবার আমার সম্মানিত মায়েরা, আপনাদের ভিতরে হাজার হাজার মা বোনেরা এসেছে। ও মা, স্বামী অসুস্থ মারা গেছে, ছেলে মেয়ে অসুস্থ, নিয়ত করে দান করে মাদ্রাসায় 100, 200, 50, 500, একটা হাঁস দান করতে পারে, মুরগি দান করতে পারে, ডিম দান করতে পারে, চাউল দান করতে পারে। ও মা, একটু বলো তো, রঘুনাথপুরে হাফিজিয়া কওমি এবং নুরানি এবং হেফজখানা মাদ্রাসা, এই মাদ্রাসার 200, 250, 300-র বেশি মোটামুটি ছাত্র এবং আগামীতে আরো ছাত্র হবে। মাদ্রাসার ছাত্র মানে চাহিদা সম্পূর্ণ হচ্ছে। আপনাদের সহযোগিতা, এই কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবেন না ভাই। খালি যারা এসেছে ভাইরা, ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন, ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন দ্রুত, সময় নেই, আমি ছেড়ে দেবো। হুজুর এসে বসে আছে। আমি আগামীকালকের মাহফিল কোথায়? রিয়াজুল জান্নাত, আগামীকালকে রাতে মাহফিল, হ্যাঁ, ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র রিয়াজুল জান্নাতে মাহফিল, সবাইকে দাওয়াত দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। বাইপাস রোড, আপনারা সবাই জানেন, মুফতি আমির হামজা ইনশাআল্লাহ থাকবেন ওখানে। সবাই ইনশাআল্লাহ, সবাই টাকা দেন। হ্যাঁ ভাই, এখানে আমি ব্যাগ বলেছি বেশি বেশি দিতে, এখানে ফাঁকা কেন? এখানে ফাঁকা। হ্যাঁ, এখানে ব্যাগ নিয়ে সবাই দেবেন, সবাই পকেটে হাত ঢুকে দেন। আপনার পকেটে যদি টাকা না থাকে, পাশের পকেটে হাত ঢুকে বের করবেন, দুজনেরই সব হবে। দ্রুত করে, দ্রুত, টেনশন নেই। বেটা মাজিদুল ভাইয়ের মামা অসুস্থ, 2000 দিয়ে সাল্লাহ। আল্লাহ মাজিদুল ভাইয়ের আম্মাকে সুস্থ দান করে রেখে দাও। আল্লাহ মাজিদুল ভাইয়ের মাকে কিয়ামতের ময়দানে মা ফাতেমার সঙ্গী বানাই দিও। আমিন। টিটু গোপীনাথপুর বাড়ি, 5 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে, জানালে বরকত দিয়ে সম্মান দাও। কাউসার 1 মণ ভুট্টা আল্লাহ কবুল মন রঘুনাথপুর এই হাফিজিয়া মাদ্রাসা ডাক্তার আলহাজ রবিউল হাসান সাহেব, তার জন্য দোয়া করি। আমার বশির ভাই বেতাই নাজমা, আল্লাহ আমার এক বোন, মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মাকে সুস্থতা দান করো। নাজমা বোনটাকে পর্দাশীল আর নামাজি বানাও, কিয়ামতের ময়দানে মা ফাতেমার সঙ্গে বানিয়ে দাও। আল্লাহ গোপীনাথ বাড়ি আরেকজন 500 টাকা আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, তুমি এত সম্মান দাও। সবাই দ্রুত কালেকশন করে, যারা দাঁড়িয়ে আছেন তারা পকেটে হাত দেন বাজান। মোবাইল সাবধান আর টাকা সাবধান। প্রতিটা মাহফিলে যে ঝামেলা হচ্ছে, এখনো কিন্তু ওই হারামখোররা সব যায় না, এখনো বাংলাদেশে আছে, কথা ঠিক না? এই জন্য মোবাইল টাকা সাবধান, মোবাইল টাকা সাবধান, মোবাইল টাকা ভাই, আর প্রতিটা মাহফিলে টাকা মোবাইল চুরি হচ্ছে। সামাউল হরিপুর আল্লাহ 500 টাকা কবুল করে, জানে মালে বরকত দাও, তুমি এত সম্মান দাও। হ্যাঁ? মজনু বেতাই 500 টাকা আল্লাহ কবুল করে, জানে মালে বরকত দাও। তুতার স্ত্রী স্বামীর জন্য দোয়া আছে, আল্লাহ স্বামী যদি বেঁচে থাকে, খাইতা মারা গেলে কবর মাফ করো। আল্লাহ তোমার বান্দিকে কবুল করো, কিয়ামতের ময়দানে মা খাদিজার সাথে জান্নাত দিও। মিন্টু ভাই, বিষয়খালী মিন্টু ভাই, আল্লাহ 500 দিয়েছে, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, তুমি এত সম্মান দাও, কিয়ামতের ময়দানে। গত 2 দিন আগে মারা গেছে। হারুন আলী, হারুন খা, আল্লাহ 500 দিয়েছে, আল্লাহ কবুল করো, তার কবরে জান্নাত বানাই দাও। আমার ভাইরা, দ্রুত করেন, আমি আর সময় নষ্ট করবো না। আমি দোয়া করি, দোয়া চাই। একদম নাম বলতে চাই না, গোপনে করছে, 1000 টাকা আল্লাহ তার জানে মালে বরকত দাও, তুমি এত সম্মান দাও, কিয়ামতের ময়দানে পরিবার সাথে জান্নাত দিও। সবার জন্য দোয়া করে আজকের এই মাহফিল সম্মানিত মা বোনদের জন্য দোয়া করে, আপনাদের জন্য দোয়া করে আমি অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত ঝিনাইদহ জেলার আমির, সম্মানিত আমির সভাপতি সাহেব মুফতি আমির হামজা, অতিথিবৃন্দ, আমার ভাই, বড় ভাই ডক্টর হাবিবুর রহমান, আপনাদের এই জেলার যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন উপজেলার, তিনি তার জন্য দোয়া করে, আমি মাদ্রাসার শিক্ষক ছাত্রদের জন্য দোয়া করে, আমার নিজের জন্য দোয়া আছে। আমি আমার আলোচনা শেষ করছি। যিনি আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার ডক্টর হাবিব ভাই এই ঝিনাইদহ আসলে, এবং আমার হাজি আরজান আলী, এনারা দুইজন পাগলের মতন আমাদেরকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে কোরআনের জন্য, তাদের জন্য দোয়া করে। মহিউদ্দিন 5 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে, জানে মালে বরকত দুনিয়াতে সম্মান দাও। আসাদুল খান 2 ব্যাগ সিমেন্ট, খালকুলা বাড়ি আল্লাহ 2 ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে, জানে মালে বরকত দুনিয়াতে সম্মান দাও। সবার জন্য দোয়া করে, প্রশাসন ভাইরা এসেছেন, তাদের জন্য দোয়া করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত।